গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাজার, আর বাজারেই চলে এসেছি রায়বস্তলাতে। কেন বলছি বলো তো? এসেছি তোমরা তো সবাই জানো, কারণ আজকে ভাইফোঁটা। আর ভাইফোঁটা উপলক্ষে দাদাদের জন্য ভাইয়াদের জন্য কিছু তো নিতে হবে। ভাই অবশ্য আমার খুব একটা নেই, মানে আছে দু তিনটে, তার বেশি কিন্তু নেই। তবে ভাইদেরকে আমি কোনোদিনই ফোঁটা দিতে পারি না, কারণ ওরা কাজের সূত্রে বাইরে থাকে, তাই আসেও না, একদম রাসে আসে আর ফোঁটাও পায় না, এই হচ্ছে ব্যাপার। তবে এখন অবশ্য ডিজিটাল যুগ, এখন ফোনে ফোনেই দিয়ে দিই, ওরা আমাকে ফোনপে করে পয়সা পাঠিয়ে দেয়, এই হচ্ছে ব্যাপার।
তো মোটামুটি আমার কেনাকাটা কমপ্লিট, মানে এই যে মিষ্টি, তারপর গেঞ্জি। তো সকাল থেকে তো দাদা আসবো না আসবো না করে, যাই হোক এখন বলছে দুটোর সময় আসবে, আমাকে দুটো পর্যন্ত না খেয়ে বসে থাকতে হবে। আর ও বাড়িতে যাবো ফোঁটা দিতে দাদাকে, মানে আমার পিসির ছেলেকে, আর এটা তো মাসির ছেলে। দাদা ভাই অ্যাকচুয়ালি আমার অনেকই আছে, কিন্তু সবাই তো আর আসে না, সবসময় তো হয়েও ওঠে না, যেহেতু সবাই বাইরে বাইরে ধরো চাকরি ফাকরি করে, কাজ করে, অনেকজনা জব করে, এসব করে, যাই হোক বাইরেই থাকে, তো যার জন্য আসার আসতেও পায় না আর ফোঁটাও নিতে পায় না। তবে কোনো কোনো সময় আমার কপালের ভাগ্যে হয়ে যায় ফোঁটা দেওয়া, কারণ ওরা সবাই রাতেই আসে। তো যাই হোক চলো এখন যাবো বাড়ি, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। কেন কোনো কাজ হয়নি, বাড়িতে পুজো দিতে হবে, আমি স্নান টান করেই বেরিয়ে চলে এসেছি। চলো টাটা।
বাড়ি যাওয়ার পথে দেখলাম গাড়িতে পাম্প ছিল না একদম, তো যার জন্য একটুখানি আর কি হাওয়া ভরে নিলাম। আর এখন এই যে সিনেমা হলের এখানে দাঁড়িয়েছি। তো চলো বাড়ি গিয়ে আবার ওইদিকে জোগাড়জান্তি করতে হবে, কারণ অনেকটা ধরো বেলা পর্যন্ত আমাকে আবার না খেয়ে থাকতে হবে।
তো এই মাত্র বাড়ি আসলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাই যে কি নিয়েছি। হ্যাঁ তো খুলে আর দেখাতে পারলাম না, এটা নিয়েছি আমার মাসির ছেলের জন্য। এই যে ক্যাটলগটা দেখে না তাহলে বুঝতে পারবে। এইটা ও একটু মানে এরকমই আর কি কালার পছন্দ করে, তার জন্য নিয়েছি। আর এটা নিয়েছি আমার পিসির ছেলের জন্য। এ দাঁড়াও, ফ্ল্যাশ জ্বলছে বলে কেমন কালারটা লাগছে, এটা আকাশি কালারের, এই যে এরকম। আর এটা অ্যাশ কালার, অ্যাশ কালারই তো বলে এটাকে। হ্যাঁ ক্যামেরাতে কি লাগছে জানি না। এই হচ্ছে। আর মিষ্টি ওই যে পাঁচ রকমের মিষ্টি এনেছি, মানে সাত রকমেরই হয়ে গেছে, পাঁচ রকমের এমনি মিষ্টি নিয়েছি, আর একটু মিহিদানা, আর একটু ওই সাদা মিষ্টি নিয়েছি, যেটা আর কি রসগোল্লা ছাড়া তো বাঙালি অসম্পূর্ণ। তো এই হচ্ছে আমার ভাইফোঁটার সমস্ত কেনাকাটা। আর এখন আমি রেডি হব, রেডি রেডি হয়ে যাবো ও বাড়ি। ও বাড়িতে দাদাকে ফোঁটাটা দিয়ে তারপর আবার এই বাড়িতে দাদা আসবে দুটোর সময়তে, ও বাড়িতে ফোঁটাটা দিয়ে চলে আসবো। তো চলো পরে দেখা করছি আবার তোমাদের সাথে।
এইটা
তো এই যে রেডি হয়ে গেছি, আর তোমাদেরকে বললাম যে দাদা আসতে লেট হবে, বাট ও চলে এসেছে।
একটু সময়, আরেকটু সময় লাগবে, থেরাপি করালে আবার ঠিক হয়ে যেত।
এই চলে এসেছে। উফ দাঁড়াও, আমার সব কিছু রেডি হয়ে গেছে, মানে জোগাড় হয়ে গেছে।
নিজে নিজে খুলে ফেললে আর কিছু ওষুধ খেতে হতো, হয়তো পনেরো দিনের ওষুধ দিতে হতো, একটু কিনে দিস তো।
তো দাদাকে ফোঁটা দিয়ে তারপর যাবো ও বাড়ি। এই যে
হ্যাঁ
ছ রকম এখানে, আর হ্যাঁ বেশ ঠিক আছে, ছ রকম এখানে আর একরকম আছে ওখানে, ওটা রসের মিষ্টি, তার জন্য ওখানে রেখে দিয়েছে সাদা মিষ্টি।
এই একটা বল এনে দিস.
আর এই যে পান সুপারি ধূপ চন্দন।
আর মিষ্টি দোকানের মিষ্টিগুলো তুলে নিয়ে এলি না?
মা ওদিকে গেছে হচ্ছে পুজো দিতে, যার জন্য মায়ের জন্য আর কি বসছে না দাদা, যে মা আসবে তারপর বসা হবে। ভালো হলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নাহলে সে কখন আমাকে না খেয়ে বসে থাকতে হতো।
আজকের দিনটা সব বোনেদের কাছে একটা স্পেশাল দিন, দাদাদের কাছে ভাইদের কাছে তো বটেই, কিন্তু যাদের ভাই বোন নেই তাদের কি কষ্ট বলো তো। আমার অবশ্য নিজের কেউ নেই, তবে আমার ভাই দাদার অভাব হয় না। এই যে মাসির ছেলে আছে, পিসির ছেলে আছে, মামার ছেলে আছে, অনেক জনাই আছে, কিন্তু সবাইকে তো আর সবসময় পাই না, যে কটাকে পাই সে কটাকেই দিই। দাদা তো আজকেই চলে যাবে, তাই আমি ওকে বললাম যে গেঞ্জিটা পরে একটু দেখ, যদি না হয় তাহলে আবার চেঞ্জ করে নিয়ে আসবো। কিন্তু দেখো ওকে না দেখেই কিন্তু আমি কিনেছি, ওর সাইজও আমি জানি না, কিন্তু ফিটই হয়েছিল। আমরা রওনা দেবো এখন দাদার বাড়ির উদ্দেশ্যে, মানে ওই যে পিসির ছেলেকে ফোঁটা দেবো সেখানেই যাব, আমাদের আর কি আদি বাড়ি। আর ওখানে যাব বলে আমার দাদাকে খাইয়ে দাইয়ে দিলাম, কারণ ও চলে যাবে খাওয়া দাওয়া করে বাড়ি। যাবো বলেছি বলে ভেবো না যে দূরে কোথাও, হ্যাঁ পাড়ার মধ্যেই সব কিছু আমার। আমার মায়ের শ্বশুরবাড়িও পাড়ার মধ্যে, আমার মায়ের বাপের বাড়িও পাড়ার মধ্যে, আমার শ্বশুরবাড়ি আমার বাপের বাড়ি সবই আমাদের পাড়ার মধ্যে, একটা পাড়ার মধ্যেই আমরা সবাই আছি। আর এই যে এটা আমার দাদার বাড়ি, আর আমাদের আদি বাড়ি বলতে পারো, কারণ আমার পিসির ছেলে, আমার পিসি আর কি এখানেই ছিল বিয়ের পর, আর এখানেই বড় হয়েছে আমার দাদারা সবাই, আমার দিদিরা। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পিসি, আর যেটা হচ্ছে সতেরো ইঞ্চিটা পারছে ওটা হচ্ছে আমার পিসির ছোটো মেয়ে, মানে আমার ছোটদি। আর এগুলো সব তাদের ছেলে মেয়ে। বদ্দি আছে, এই যে এটা হচ্ছে বদ্দি, যেটা সাদা চুড়িদার পরে এটা হচ্ছে বদ্দি। আর মেজদিকেও দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের দাদা। তো আমি জানো বিয়ের পরই পাঁচ বছর পর দাদাকে ফোঁটা দিচ্ছি, কারণ মান অভিমান দেখো সবারই হয়, ঠিক আছে। এবার যেহেতু আমি বিয়েটা সবারই অমতে করেছি, বাড়ির অমতে, তাই আর কি সবাই মেনে নেয়নি, তার জন্য আমাকে এই পাঁচ বছর আমার ফ্যামিলি থেকে দূরে থাকতে হয়েছিল। আর যেটা সত্যি তোমাদেরকে সেটাই বললাম, কারণ কিছু লুকিয়ে লাভ নেই, কারণ তোমাদের কাছে লোকালে এসে পরে তো গিয়ে জানতেই পারবে, তাই না? তাই এত দিনে মান অভিমানটা ভাঙলো আর আমি ফোঁটা দিলাম। সত্যি বলতে খুব ভালো লাগছিল, কারণ আমি দিয়েছিলাম বিয়ের আগে আর এই দিলাম বিয়ের পর। আর ভয় ভয় লাগে দাদার কাছে, মানে একটু।
এ ওকে দেবে, ওকে দেবে।
দেখ না।
মামা খুব রোগা হয়ে গেছে, তুমিও রোগা হয়ে গেছো, মামাও খুব
আমাদের ফ্যামিলিটা সত্যি বলতে খুব মিশুকে ফ্যামিলি জানো, এত হাসি খুশি না আমাদের ফ্যামিলিটা। আর আমি এতদিন আমার ফ্যামিলির থেকে দূরে ছিলাম, খুবই মিস করতাম, কিন্তু কি করব, বড়দের আগে ছোটদের তো এক ফোঁটাও চলে না। কারণ বড়রা যতক্ষণ না ঠিকঠাক ডিসিশন নেই ততক্ষণ তো ছোটরা ডিসিশন নিতে পারে না, তাই না বলো? তাই আর কি আমি জোর করেও কোনো কিছু করতে পারিনি। ওদের যখন মনে হয়েছে যে এতদিনে মনে হয়েছে যে বোনটাকে এবার মেনে নেওয়া দরকার, তাই আর কি মেনে নিয়েছে। যাই হোক, পরবর্তীকালে সব কিছু যেন ঠিকঠাকই হয়। তবে এরকম মান অভিমান হওয়াটাও স্বাভাবিক, যেহেতু আমি বাড়ির সবথেকে ছোটো মেয়ে ছিলাম, একদমই ছোটো আমি, আর অনেকটা বাচ্চা বয়সেই আমার বিয়েটা হয়ে যায়। আর কেউ ভাবতে পারেনি যে আমি এরকমটা করব। সবথেকে আর কি শকিংয়ের জায়গা ওটাতেই লেগেছে, একদম হার্টে টাচ করেছে ব্যাপারটা। তার জন্যই আর কি সবার সবাইকে আমি কষ্ট দিয়েছি, সেটা আমি রিয়েলাইজ করি। কিন্তু একবারও বলবো না যে যে মানুষটার হাত ধরে আমি গেছিলাম একটা সময় সেই মানুষটা ভুল ছিল। অবশ্যই সেই মানুষটা সঠিক বলেই আজ আমি বুক ফুলিয়ে বলতে পারবো যে হ্যাঁ, যদিও আমি হ্যাঁ খারাপ কাজ করেছি, যেটা হচ্ছে ফ্যামিলির অমতে গিয়ে বিয়ে করেছি, কিন্তু আমি ভালো তো আছি, এটাই অনেক, তাই না বলো? আর কি বলতে গেলাম তোমাদেরকে, হ্যাঁ এই কথাটা জানার পরে, শোনার পরে, দেখার পরেই আমার ফ্যামিলি আমাকে অ্যাকসেপ্ট করেছে। যদি খারাপ থাকতাম হয়তো আরও আমার ফ্যামিলি আমাকে কষ্ট দিত, কিন্তু যখন দেখেছে যে আমি ভালো আছি আর আমার ভালোতেই সব কিছু ভালো, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে পিসি ফোঁটা দিল বাবাকে, একটা জামা এনেছিল, আর তার সাথে সাথেও এনেছিল আমার গোপুর জন্য একটা জামা, যেটা তোমাদেরকে দেখালাম, দিদির হাতে দিল। ফোঁটা কমপ্লিট, এখন আমরা হচ্ছে খাবো। তো খাওয়া সবারই মোটামুটি হয়ে গেছিলো, যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়েছিল, যার জন্য আমরাই শুধু আছি খাওয়ার। আর এটা হচ্ছে আমার মেজো জামাইবাবু মাকে প্রণাম করছিল, আর ওটা তো পিসি দেখালাম, ওটা ছোটদি, ওটা হচ্ছে বদ্দি, আর যেটা খাবার দিচ্ছিল ওটা হচ্ছে মেজদি। জলখাবেলা খাবারের ছিল হচ্ছে লুচি আর ঘুগনি আর মিষ্টি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এগুলো সব মানা জানো খাওয়া, তারপরেও দেখেছো কেউ শুনছে না, মানে বলছি আমার খাওয়া মানা, তারপরেও দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিলে তো না খেয়ে কী করে থাকতে পারি বলো। আর এই যে আমরা তিনজন এখন বসে পড়েছিলাম, ওই যে তোমাদেরকে বললাম যে আমরা তিনজনই ছিলাম, বাকি তো সবারই খাওয়া হয়ে গেছিলো। আর ওদিকে রান্নাও হয়ে গেছে প্রায়, অনেকটা লেট হয়ে গেছিলো জানো আসতে। বাড়িতে ফোঁটা দিলাম, তারপর মা রান্না করলো, সব করতে করতে আর কি লেট হয়ে গেছে। আর এই যে এখন খাওয়া দাওয়া করে আমরা আড্ডা দিচ্ছি বসে বসে। একটু পরেই হচ্ছে ভাত খাবো। আর সবাই আমাকে ভিডিও করছিলাম বলে সবাই বলছে এই মেয়েটা সারাক্ষণ ভিডিও, এটা বড়দি। আর সবাই মিলে আর কি হাসাহাসি করছিল। অনেকদিন পর একসাথে বসেছি তো উঠতে ইচ্ছাই করছিল না, আর গল্প যেন শেষই হচ্ছিল না জানো। তারপরে এদিকে যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছিল, মানে পাড়ায় দুটো একটা করে বলা হয়েছিল, সেগুলো আর কি আত্মীয় স্বজন আমাদের, আর সেগুলো কি খাওয়ানো হলো তাদেরকে। তারপর এদিকে বাড়ির ছেলে কটা বসে পড়লো, সবাই তো বলছিলো আমাদের সাথে খাবে। আর এটা হচ্ছে আমার দাদা, অনেকেই হয়তো চেনো আমার দাদাকে, তো তাও একবার দেখিয়ে দিলাম। আর এদিকে এই যে আমরা বসে পড়েছিলাম, আমরা বলতে আমি, মা বসেনি মনে হয়, বাবা বসেছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাবারের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, মাংস, বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে মাছের ঝাল ছিল, দু রকমের মাংস ছিল।
খাওয়া দাওয়া
করে আবারও বসবো আর কি আসরে গল্পে, তারপর দেখা করছি। গল্প করতে করতে কখন যে সন্ধে লেগে গেছে বুঝতেই পারিনি। আর ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু কেউ যেতে দিল না জানো। এতদিন পর যেহেতু এসছি, আর বাবা গেছিলো একবার বাড়ি, যেহেতু পাড়াতেই আমাদের বাড়ি আর কি।
উফ, তো এই মাত্র একটুখানি বেরোলাম বাইরের দিকে, আর ফুচকার গাড়িতে প্রচণ্ড ভিড়, কিন্তু ফুচকা খেতে ইচ্ছা করছিল, কিন্তু খাবো না, কারণ আজকে মাংস খাওয়া হয়েছে দু রকমের তো। আর আমি আমার এমনিতেই ধরো খাওয়া সব মানা, তারপরও ওই এই কটার দিন না পুরো একদম সে নিয়ম ভঙ্গ হয়ে গেছে আমার, মানে কোনো কিছু নিয়ম পালা হচ্ছে না। আর কেতন দাদা ফুচকার বাবা ভীষণ ভিড় লেগেছে। আর এইদিকে তো আমার শ্বশুর বাড়ি, তোমরা তো চেনোই অনেকে হয়তো। শ্বশুর বাড়ি ওই পাড়াতে, বাপের বাড়ি এই পাড়াতে দাদার বাড়ি, তো আর ওই পাড়াতে মামার বাড়ি। চারটে পাড়া, মানে তিনটে পাড়া, তিনটে পাড়ায় সবকিছু আমাদের রিলেটিভ। ফুচকা গাড়িতে কেমন ভিড় দেখো। তো ওখানে দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম যে একটুখানি শ্বশুরবাড়ি থেকে ঘুরেই আসি। তো বললাম তোমাদেরকে যে আমার দাদার বাড়ির কাছে আমার শ্বশুর বাড়ি, দুটো এক জায়গাতেই পড়েছে। তো কি বলবো ভেবে পাচ্ছি না। আর আমি কিছু আনিনি, এটা হচ্ছে দিদির নাইটি, আমার পিসির মেয়েটার। তো এটাই বললাম, আমি ভেবেছিলাম তো চলে যাব, কিন্তু বৌদি ছিল না, বৌদি বাড়ি আসলো, বৌদি ফোঁটা দিতে গেছিলো ওর ভাইকে, তো বাড়ি আসলো, বাড়ি এসে বলছে আর যাওয়া হবে না, যার জন্য আর যেতে পারলাম না, কি করবো। তো কিছুক্ষণ শ্বশুরবাড়িতে থাকার পর আবারও যাচ্ছি দাদার বাড়িতে, কারণ অনেকক্ষণ এসছি, আমি বলে আসিনি কিছু যে এখানে আসবো, সবাই টেনশন করবে, যার জন্য আবার চলে যাচ্ছি। তো চলো একবার ওখানে গিয়ে তোমাদের সাথে না হয়।
ও বাড়ি থেকে বাড়ি আসতে আমার একটু লেট হয়েছিল, অনেকবার ফোন করেছে জানো, কিসের জন্য দাঁড়াও দেখাই তোমাদেরকে। ওদিকে বসেছিল চায়ের আড্ডা, যার জন্যই এতবার ফোন করেছিল। আসলে বাসি লুচি দিয়ে চা খাওয়া হবে, মানে বাসি বলতে সকালবেলা করেছিল ধরো, আর লুচি দিয়ে চা খেতে কিন্তু আমার দারুণ লাগে, যেহেতু আমার বাড়ির লোক সবাই তো জানে, তার জন্যই এতবার ডাকাডাকি। তবে ও বাড়িতেও যেহেতু কালী পুজোতে আমি যাইনি, তাই ও বাড়ির লোকজনও ছাড়তে চাইছিল না, যেহেতু অনেকজনই ছিল। আর ও বাড়িতে কিছু খাইনি অবশ্য, ও বাড়িতেও চা খেয়েই আসলাম। আর এই যে এখন বসে পড়েছি চাটা খেয়েই আর কি কিছুক্ষণ গল্প করলাম, গল্প করার পরে বসে পড়লাম খেতে। আর এই ভিডিওটা ক্যাপচার না করলে হয় বলো, একটা গোল্ডেন মোমেন্ট যেটাকে বলে। পুরো ফ্যামিলি নেই এখানে, আমাদের ফুল ফ্যামিলি, অনেকজনাই অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাও আর কি যেটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশীর্বাদ করো যেন এইভাবেই সারাটা জীবন থাকতে পারি। আর চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।